পরিত্যক্ত ঘর থেকে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার ঘিরে আতঙ্ক ছড়ালো ভাটপাড়ায়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার ভাটপাড়া পুরসভার বারো নম্বর ওয়ার্ডের কলাবাগান এলাকার দু নম্বর জুটমিল লাইনে। জানা গেছে, ওই এলাকার একটি পরিত্যক্ত ঘরে ব্যাগ ভর্তি বোমার হুদিশ মেলে। বুধবার রাত থেকেই ওই ঘরটিকে ঘিরে রাখে পুলিশ। এদিন বেলায় সিআইডির বোম স্কোয়াড দল গিয়ে দশটি তাজা বোমা উদ্ধার করে নিষ্ক্রিয় করে দেয়। তবে কে বা কারা ওই ঘরে বোমা মজুত রেখেছিল তা খতিয়ে দেখছে ভাটপাড়া থানার পুলিশ।
तो हम बोले ये हमारा घर है।
হুম
तो घर खोले, घर खोले तो झोला में अब क्या था, ठीक है, वो टाइम में हम नहीं जाने।
হুম
रात को जो बाबू आए वो हमको दिखाएं जे आइए देखिए वो का घर में अब का है। तो घर में स्टील के डब्बा में उसमें है।
হুম क्या है?
हम लोग तो बोल रहे हैं जो बम है, अभी हम नहीं बताने सकेंगे जो कौठो बम है।
বোম है? কত বোম है?
डर है नहीं ये कब का हो जाएगा, डर है।
हाँ, क्या चाहते हैं?
शांति बने रखे, वही हम चाहते हैं कि शांति बने रहे।
तो कोई बैठते हैं यहाँ पर?
हाँ, बाहर के लायका वो बैठे नहीं तो फिर रखा कैसे गया?
हाँ,
ये क्या इसी तरह खुला रहता दरवाजा?
नहीं, वो केवाड़ी था, हम तीन बार उसमें ताला मारे आ लोग नाइट में तोड़ देता है।
अच्छा, तो इस चीज को आप जानकारी दिए थे पुलिस को?
नहीं, हम नहीं जाना है,
नहीं जानकारी
डर है, डर
नहीं नहीं,
दिए थे।
डर नहीं, डर।
डर से मारे नहीं जाना है।
अच्छा।
ये तो बत्ती लेकर हमारा तोड़ के लोग चल गया है।
आप क्या चाहते हैं इस वक्त, क्या चाहते हैं आप?
हम चाहते हैं जो शांति रहे।
क्या नाम हुआ आपका?
रजंती ओझा।
वह घर आपका था?
हाँ, हमारा है।
দেখুন, আমি আগেও বলেছি, আপনাদেরকে বহুবার বলেছি, ব্যারাকপুর শিল্পাঞ্চলকে পুলিশ পুরোপুরি গুন্ডাদের হাতে ছেড়ে দিয়েছে। এখানকার থানাগুলো, এখানকার পুলিশ কমিশনারেটগুলো পুরো গুন্ডাদের হাতে চলে গেছে। কিছুদিন আগে আপনি শুনেছেন, দেখেছিলেন আঠাশে আঠাশ তারিখে, বিগত আঠাশ তারিখে প্রিয়ঙ্কু পান্ডের উপরে হামলা হয়েছিল বাংলা বন্ধের দিন। পুরো জায়গাটাকে ওই বারো নম্বর ওয়ার্ডে অ্যাংলো ইন্ডিয়া লাইন থেকে নিয়ে জেজেআই লাইন থেকে নিয়ে তিনসুতিয়া লাইন, প্রত্যেকটা বাড়ি যদি আপনি ওখানে খুঁজেন, লাইনগুলোতে লোক রিটায়ার হয়ে যাচ্ছে, তারপরে ওই ঘরগুলো খালি থাকে, সেখানে বাইরে থেকে তালা মেরে দেয়, ওখানে অস্ত্র শস্ত্রের ভান্ডার আছে ওখানে। আর দুনিয়ার ক্রিমিনাল, কোনো লোককে অ্যারেস্ট করেনি, ওই চুনোপুটিদেরকে অ্যারেস্ট করেছে। অ্যাকচুয়ালি এই জায়গাটা আপনি দেখবেন রিসেন্টলি কোনো বোমের বম রিকভারি বা বম ব্লাস্ট বা বম দিয়ে মারা কোনো কেস হচ্ছে না, কারণ কেস হলেই সেন্ট্রাল এজেন্সিগুলো সক্রিয় হয়ে যাচ্ছে। কেন বাংলাদেশে একটা এই আমাদের এই শিল্পাঞ্চলে এই ভাটপাড়া বারো নম্বর ওয়ার্ড, বারো নম্বর পুরোপুরি ক্রিমিনালদের হাতে চলে গেছে। একটাও আসামি ধরা পড়েছে প্রিয়াঙ্গু পান্ডের কেসে? একটাও আসামি। ওইসব ফালতু চুনোপুটিকে ধরে ঢুকিয়ে দিয়েছে। এখানে তো অদ্ভুত কালচার হয়ে গেছে, করাচ্ছে কে, করছে কে। এখানে জগদ্দলে এমএলএ ইনভলভ আছে, ওর ভাই ইনভলভ আছে, ওর কাউন্সিলররা ইনভলভ আছে, ওই ন নম্বর এগারো নম্বর ওয়ার্ডে কাউন্সিলর ইনভলভ আছে, সবাই এফআইআর করা হয়েছে, সব কিছু তো তথ্য আছে, কিন্তু কোনো এখানে কোনো, আমরা এই জন্য বারবার বলছি কি এই প্রিয়াঙ্গু পান্ডে কেসটাকে এনআইএ দিয়ে তদন্ত করা হবে, কেন অলরেডি ওখানে বোম চলেছে। আর এই যেখানে যে ঘটনাগুলো ঘটছে এখান থেকেই তো বোম চলে। আপনার মনে আছে এখানে ভাটপাড়ার এমএলএর উপরে বোম চলেছিল, এই এই অনেকবার এখানে ঘটনা ঘটেছে। আর সমস্ত ক্রিমিনালরা ওই ঘাটি গেড়ে গেছে, Tinsukia line, Jagaddal jute mill, J J I line, Anglo India line, পিছনে আছে একটা পানি ট্যাঙ্কি আছে, ওই আপনার পেপার মিল মাঠ আছে, পুরো ধরে ওখানে বোমের যেরকম নৈহাটিতে কুটির শিল্প, সেরকম এখানে একটা কুটির শিল্প ওখানে চলছে। অস্ত্র তৈরি হয় ওখানে, ওখানে বম তৈরি হয়, ওখান থেকে বম সাপ্লাই হয়। বারো নম্বর ওয়ার্ডে ক্রিমিনালদের একটা মরুদ্যান হয়ে গেছে, হাব হয়ে গেছে। ওখানে আপনার জে জে I jute মিলে লাইনগুলো, এংলো ইন্ডিয়া লাইনগুলো, তারপরে আপনি চলে যান তিনসুতিয়া লাইন, জুয়া, হিরোইন, সাট্টা, লোটো, মানে ভর্তি হয়ে গেছে। ওখানে মানুষ আর থাকতে পারছে না। সাধারণ ওয়ার্কার, জুট মিলে ওয়ার্কাররা আর বলছে এখানে আমরা বিদায় নিলে বাঁচি আমরা। এখানে পুরোপুরি একটা মানে হাব করে করে দিয়েছে ক্রিমিনালদের এখানে।